So that
Whether it's direct taxation or government spending, it's either becomes inflation or it's
And Elon, because he's not very busy.
বিশ্বের অন্যতম বিতর্কিত অথচ প্রভাবশালী উদ্যোক্তা এলন মাস্ক আবারও শিরোনামে। ট্রাম্প এবং এলন মাস্ক ফের মুখোমুখি, বিতর্কিত। তবে এবার কোনো রকেট বা নতুন বৈদ্যুতিক গাড়ি নয়, সরাসরি মার্কিন রাজনীতির কেন্দ্রে তিনি। ট্রাম্প প্রশাসনের বিপুল ব্যয় বিলকে ঘিরে নতুন রাজনৈতিক সংঘাতের জন্ম দিলেন মাস্ক। সম্প্রতি মার্কিন সিনেট পেশ হয়েছে এক বিশাল বাজেট বিল, যা প্রায় 3.3 ট্রিলিয়ন ডলার ঋণ যোগ করতে পারে দেশের ঘাটতিতে। ট্রাম্প এই বিলের পক্ষে থাকলেও এলন মাস্ক স্পষ্ট জানিয়ে দিয়েছেন, তিনি একে দেশের সবচেয়ে বড় ঋণ বাড়ানোর পদক্ষেপ বলে মনে করছে, যা ইতিহাসের সবথেকে ভয়ানক দিক। মাস্কের মতে এই বিল পুরনো আর ক্ষয়িষ্ণু শিল্পগুলোকে বাঁচিয়ে রাখবে বটে, অথচ ভবিষ্যতের টেকনোলজি, বিশেষ করে নতুন যোগ্য শক্তি, ক্লিন এনার্জি আর প্রযুক্তিগত উদ্ভাবন এর কোনো সঠিক গুরুত্ব পাবে না। এই নিয়ে সোশ্যাল মিডিয়াতে তিনি তার ক্ষোভ উগরে দিয়েছেন। যদি এই বিল পাশ হয়, তবে তিনি আমেরিকা পার্টি নামে নতুন এক রাজনৈতিক দল গঠনের কথাও ভাবছেন। তিনি এমনকি হুমকিও দিয়েছেন, এ বিলকে সমর্থন করা যে কোনো আইনের প্রণেতা প্রাইমারি নির্বাচনে হেরে যাবে, কারণ তিনি তাদের বিরুদ্ধে নতুন প্রার্থী সমর্থন করবেন। বিশেষজ্ঞরা বলছেন, এলন মাস্কের এই ঘোষণায় রিপাবলিকান দলের ভেতরেই নতুন বিতর্কের ঝড় উঠতে পারে। অনেকে বলছেন, মাস্কের এই রাজনীতি সক্রিয়তা কেবল অর্থনীতি নিয়ে নয়, তিনি ভবিষ্যৎমুখী শিল্প, বিশেষত টেসলা আর স্পেস এক্সের মতো প্রতিষ্ঠানগুলোর স্বার্থকে রক্ষা করতে চান। আবার কেউ কেউ মনে করছেন, এভাবে বড় বড় খাতে সরকারি ভর্তুকি বন্ধ হলে ক্লিন এনার্জি সেক্টর আরও স্বাধীনভাবে বড় হতে পারবে। তবে ট্রাম্পের শিবিরে এই মুহূর্তে স্পষ্ট কোনো প্রতিক্রিয়া না এলেও রাজনৈতিক বিশেষজ্ঞরা বলছেন, মাস্ক যদি সত্যিই নতুন দল গঠন করেন, তবে সেটি মার্কিন রাজনীতির জন্য বড় চমক হতে পারে। এখন দেখার বিষয়, মাস্কের এই হুমকি আসলে বাস্তবে রূপ নেবে কিনা, ট্রাম্পের দল কি পিছু হটবে, নাকি এই রাজনৈতিক লড়াই আরও বড় আকার নেবে।